সুপ্রাচীন আমাদের ঐতিহ্য। নারী এখনো এসেনশিয়াল কমোডিটি, তাই পুণ্যভূমি এ ভারতে চলে নারীত্ব নিয়ে উন্মত্ত ক্লেদাক্ত স্বেচ্ছাচার। ধর্ষণ আর অত্যাচারের পীড়নে মুছে যায় বর্ণালী আর রূপকানোয়ার। তারপর সমাজ তার দগদগে ক্ষতটা ঢেকে রাখে প্রগতি নামক সিনথেটিক শাড়ির আঁচলে। পিতৃপ্রতিম ত্রয়ী পুরুষ পিতৃলোক থেকে প্রত্যাবর্তনের সময় কি হয়নি এখনো? আজ নতুন আলোয় কোনো রামমোহন, কোনো বিদ্যাসাগর, কোনো বেথুন সাহেব আমাদের জন্য নতুন করে ভাবতে ভুলে গেছে। তোমরা কজন ছাড়া আমার কথা কেই বা ভেবেছে বলো? তোমরা কজন ছাড়া আমার কথা কেই বা ভেবেছে বলো?
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।